হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? জয়দা welcome. আছি। ও জয়দা, অ্যাড পেয়েছো? জয়দা, অ্যাড পেয়েছো? আলহামদুলিল্লাহ। সুমি welcome. ও জয়দা, অ্যাড পেয়েছো? মনিটা তো অন করলাম, ভুলে গেছি সব কিছু। সুমি, কি ভাবছিস? সুমিত্রা, কি ভাবছিস রে? একটু ইচ্ছে হলো অনেকদিন পরে লাইক দে।
ভালোবাসার বন্ধু welcome. কেমন আছো ভালোবাসার বন্ধু? Thank you like দেওয়ার জন্য। কেমন আছো ভালোবাসার বন্ধু? হাতে লেখাটা ভালো করবো।
এটা করে এখানে যাও।
সমস্যা মানে বিকাল হলো, নয়ন খোলো, ঘুমকে বলো আড়ি, ভালোবাসার বন্ধু এলো, সোনামণি তোমার বাড়ি। ইলিশ মাছের অনেক কাঁটা, বোয়াল মাছের দাড়ি, কি রান্না আছে খেতে যাব তোমার বাড়ি। এসো এসো আমার বাড়ি এসো, এসো আমার বাড়ি এসো। কেমন আছো বলো? এই যে লেখা, এই যে কটা লেখা না নেবো না, এইগুলো আকার টেনে ভালো করে লিখবি। আমি তোকে ভালো কথা বলছি কিন্তু।
গরম রাইস।
শুভ বিকাল শান্ত ভবন, তোমরা সবাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি তো বলছোই না কেমন আছো। তুমি কেমন আছো বলো?
Thank you like দেওয়ার জন্য। কি ব্যাপার, আজ সবাই একসাথে? মানে আর কি, কেমন আছো ম্যাডাম? Like done. হ্যাঁ, বুঝতেই পারছি তুমি লাইক করেছো তো। দুপুরের রোদ তুমি, বিকেলের আকাশ, আকাশ গোধূলির রং তুমি, মেঘের মায়ায় ভরে শিউলি তুমি আমার চাঁদের আলো। আমি চাই তুমি থাকো সবসময় ভালো। Thank you. ওদিকে ললিতা, ও বুলবুলও লাইভ করছে, জানি না তো, আমার নোটি আসে না। জয় দাদা ভাই, জয় দাদা ভাই, তোমায় কমেন্ট করতে হবে না। প্রিয়াঙ্কা দি, কেমন আছো বলো? এই তো গে পাদু, পাদু, ওই পাদু, তুই লাইক করছিলি, এই লাইভ করছিলিস? ওই পাদু, একটা লাইক দে। গ্যাসটি ওই দেখ, ওই পাদু, একটা লাইক দে। পাদু রে, ওই পাদু, একটা লাইক দে। ললিতা বলে ভালোবাসা দিচ্ছে প্রিয়াঙ্কা। ওই পাদু লাইক দেয়নি, পালিয়ে গেছে। কত রাত জেগেছি তোমার কথা ভেবে, কবে বলো আমায় তুমি আলো দেখা দেবে। তুমি আমার চোখের তারা, আমার চাঁদের আলো, তুমি বিনে এই ভুবনে আধার রাতের কালো। ওই পাদু, একটা লাইক দে। লাইক দেয়নি, পালাইছে। ললিতা, আজ টপ ভালো ছিল সত্যি? আমার নোটি আসে না কেন বলো তো? কত ছিল টপ? পাদু লাইক দিয়েছে। ও এখন লাইভ করছে? কি ব্যাপার, নোটি আসেনি কেন? হ্যাঁ, 10। আচ্ছা, কখন? এখনও চলছে?
ওই গ্যাস্ট্রিক এসে দেব লাইক ডান কিনা? ওই এক্ষুনি লাইক বেড়েছে, সে ডান হোক যেই হোক, তোর লাইক কেটে দিয়েছিস না আছে? হুম। প্রিয়াঙ্কাদি কেমন আছো? বলিতে পারি না হৃদয় আমার পথ চেয়ে দিন বনি, আসবে কখন লাইভে তুমি, এইভাবে মনে মনে আসবে তুমি, বসবে পাশের গাইবে সুখের গান মনের মাঝে, আছো তুমি, তুমি আমার প্রাণ। বাহ, খুব সুন্দর লিখছো। ললিতা এখনও এসেস? হ্যাঁ। আমার বরের ফোন থেকে লাইক ডান দিয়েছি। আচ্ছা, ভালো। তুই লাইভ করছিস, আমি নোটিফাই না, তাই বলে মালটা কোথায়? ভালো আছি গো, তোমরা কেমন আছো ললিতা? ভালো আছি গো, তোমরা কেমন আছো? ললিতা প্রিয়াঙ্কা দি গ্যাস্ট্রিক আমাকে কত এসে দেয় জানো? ফোন ভোর হয়ে যায়। আমাদের বেল গাছ দেখ পাদু। আমাদের নতুন কি মল্লিকা রে, তুই কত দূরে, তোকে খুব মনে পড়ে। যদি মল্লিকা সময় পাস একটি গোলাপ দিয়ে যাস। আচ্ছা দেব।
তুই পালিয়ে যা, তোকে আমি ব্যাগ দিতে পারবো না, তুই পালা, দূর হ এখান থেকে। ছেলে ভালো আছে, তোমার মেয়ে কেমন আছে আর তোমার শরীর কেমন? আবার এটাকে লাইক দিয়েছি, আমাকে লাগবে। শেয়ার দিসনি তো? আমি তো তোকে শেয়ার মেরেছি বলে তুই এসেছিস। তুই কখন করছিস শেয়ার দিসনি তো? আমরা সবাই ভালো আছি ললিতা। কি অ্যাড পেয়েছো তোমরা? মন হারায় পাখি আমি একা একা থাকি নীরবে বসে, শুধু মল্লিকার ঘরের ছাদ দেখে জোনাকি নীল আলো মল্লিকার চোখে ভরা, মল্লিকা আমার সোনামণি সবার চেয়ে সেরা। বাহ, কি সুন্দর লিখছে রে। টাটা মল্লিকা দি। ঠিক আছে প্রিয়াঙ্কা দি।
নিজের লাইভ না দেখে তোমার লাইভে মজা দিচ্ছি, তাই যা চল তোর লাইভে যাচ্ছি। এমনি আমি একটু চেক করলাম যে লাইভ ফাইভ পারি নাকি, একটু দেখি মনে আছে নাকি। টাটা প্রিয়াঙ্কা দি। কি মশারি। ও, এই জন্যে কল দুজনকার ফোন বিজি নেই, তাই না? ছেলেটা কেমন আছে কতবার জিজ্ঞেস করছি। মল্লিকাদি ভালো আছে, আমি বলেছি তো ভালো আছে। আমি ভুলে গেছি। টাটা ললিতা, ভালো থেকো। ভালো আছে প্রিয়াঙ্কা। ওই পাদু, পাদু ওই কল করিসনি? আমি এবার যাব চলে, তুমি আমায় নিও না ভুলে। ওই কল করিসনি? ও শুনতে পাইনি। ও আচ্ছা। আমার লাঠি কোথায়? মিথ্যে কথা বলবি নি, আমি লাঠি নিয়ে কোথাও যাই না। লোক পাগল, আমি তো 4টার দিকে শুরু করেছি, হলো 1 ঘন্টা। ভালো থেকো মল্লিকা দি, তুমিও ভালো থেকো প্রিয়াঙ্কা। এ প্রিয়াঙ্কা দি তুমিও ভালো থেকে। ওই কল করিস নি বলবেন? মশা মানে আমার লাঠিটা কোথায় গেল? আমি খুব বিজি গো, বাড়িতে এত লোকজন এসেছে, কল করি না বা না। আমি আজ শিক্ষা দিচ্ছি, আমি কল তুলি না। আমার গাড়ির আওয়াজ কীরকম আমি বুঝিয়ে দেবো আজকে। এত মশা ভালো লাগছে না। হাসছে, হ্যাঁ তুমি তো তুমি হাসো না, হাসো। আচ্ছা লাঠিটা কোথায় রাখলাম?
করছে। তোমাকে না পাচ্ছে আমাকে করছে, আমাকে না পাচ্ছে তোমাকে করুক। কেমন গাড়ির আওয়াজ হচ্ছিল কালকে। আমি এই নিয়ে ছটা ডেট ডাক্তার কাছে গেছি, ছটা ডেট, পাঁচটা ডেট আওয়াজ হয়নি, কালকে আওয়াজ হচ্ছিল।
এমন এখানে হাত দিল।
জয়দা, জয়দা কমেন্ট করতে হবে না। ওই আমি গেলাম কাজ করতে, অন্ধ্র লাইভ কেটে কল করবি, তোর দরকার তুই কল কর যা, আমার দরকার পড়ে না। জয়দা বলে প্রণাম দিচ্ছে পাদু। হয়ে গেছে, হয়েছে, হয়েছে, হুম, হয়েছে। আমিও কেটে দেবো, এমনি চেক করছি, কেটে দিলাম আমি।